ভালো দাবি, মানে এটা করা তো যদি নিজেদের দলের মধ্যে রিফর্ম আনতে চান মদন মিত্রর মতো লোকেরা, তো এবার এই কথাগুলো আমি হুমায়ুন কবিরের কাছ থেকে শুনেছিলাম, উনিও একই কথা বলেছেন। তো একটা ভালো পদক্ষেপ। কিন্তু এই মদন মিত্ররা এতদিন কোথায় ছিল যখন দিনের পর দিন দুর্নীতি, মদন মিত্র তো এমন নয় যে দুর্নীতির জন্য একদম সৎ মানুষ, উনি জীবনে দুর্নীতি করেননি, ওনাকেও আমরা জেলে যেতে দেখেছি। এই মদন মিত্ররা এতদিন ধরে কোথায় ছিলেন যখন দিনের পর দিন খুন হতো, দুর্নীতি হতো, তখন মদন মিত্রদের মুখ থেকে আমরা কেন আওয়াজ শুনিনি? আজকে মদন মিত্র মনে হয়েছে যে আজকে আমরাই শাসক দল, আমরাই বিরোধীদের কাজ পালন করব, আমরাই মানে বিরোধীকে কোনো ঠিক কোনোভাবে টিকতে দিব না। যে উপনির্বাচন হলো, ছটা উপনির্বাচন মেরে ধরে ভোট করালো, মানে রাজ্যে যদি বিরোধীরা এই ভোটে তো এমন কিছু নয় যে যদি ছটায় যদি অন্য বিরোধী দলও জিতে যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে পড়ে যাবে, এমন নয়। তারপরেও এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল চেয়েছে ছটা উপনির্বাচনে মেরে ধরে মানুষকে ভোট দিয়ে ছটাতেই জেতা। তার মানে এই রাজ্যকে পুরো বিরোধী শূন্য করে দেওয়ার একটা প্রচেষ্টা এই দলের প্রথম থেকেই আছে, এবং সেখানে বিরোধীদের দায়িত্ব পালন করবে এখন মদন মিত্র, হুমায়ুন কবিরের মতো মানুষরা। তারাই এখন শাসক দল, তারাই রাজ্য মানুষকে বলছে যে আমরাই বিরোধীর মতো আচরণ করছি। কিন্তু এই মদন মিত্র যে কিছুদিন আগে অর্জুন সিংকে বলেছিল তার হাতের কবজি কেটে দেবে, তো মদন মিত্র কিছু বলার আগে এই মদন মিত্র এই স্টেটমেন্টের পরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। আজকে হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ বয়সে এসে যখন হয়তো খাটে উঠবেন, তখন ওনার মনে হয়েছে যে আজকে হয়তো মানুষের সামনে একটু মহৎ হয়ে দেখাই, এখন বিরোধীদের দায়িত্ব পালন করি, দলের মধ্যে রিফর্ম আনি। হ্যাঁ, আনা ভালো কথা, কিন্তু আপনি যে দলে আছেন সেই দলের উচ্চ দলের নেতৃত্ব আছেন, তারা কখনোই দলে রিফর্ম আনতে চায় না। কারণ যদি রিফর্ম এরা আনতে পারে বা কোনোদিন এনে দেয়, তৃণমূল কংগ্রেস দলটাই হয়তো পশ্চিমবঙ্গে থাকবে না। এরা পশ্চিমবঙ্গে আছে কারণ এরা মানুষকে ভয় দেখিয়ে, দুর্নীতি করে, থ্রেট কালচার করে এরা রাজ্যে টিকে আছে, এবং যেদিন এরা ভদ্রসভ্য মানুষের মতো আচরণ করা শুরু করবে, পশ্চিমবঙ্গ থেকে এরা উধাও হয়ে যাবে।
তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন অর্জুন সিং। তিনি জানান, চার বছর সরকার ঘুমিয়েছিল। তিনি আরো জানান, তৃণমূলে থাকলে দুর্নীতি নেই আর বিজেপিতে থাকলে দুর্নীতি।
অর্জুন সিংকে তোমরাই সিরিয়াসলি নাও, মানে ওর কথা তো আমি খুব একটা সিরিয়াসলি নিই না, কারণ উনি আজকে বলছেন, আবার কালকে হয়তো এই তৃণমূল কংগ্রেসে ঢুকে যাবেন, আবার কখনো টিকিট পেলে আবার এই দলে এবার চলে আসবেন। ওকে মানে ও এতবার দল চেঞ্জ করেছে, ততবারও একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তত দিনে ততবার ব্রেকআপ করে না যতবার ও দল পরিবর্তন করে। যাই হোক, যে কথাটা হচ্ছে সেটা এই অর্জুন সিংকে এই মদন মিত্র বলেছিল তার হাতের কবজি কেটে দেবো, যেমন আমি একটু আগে বললাম যে হাতের কবজি কেটে দেবো ধমকিটা মদন মিত্র অর্জুন সিংকে দিয়েছিল। তারপরে তার কিছুদিন পরে আমরা দেখলাম এই অর্জুন সিং মদন মিত্রের সাথে গলায় গলায় ভাব করে একই দলে একই মঞ্চে তারা বসে আছে, হাসি খুশি, তারা একদম তাদের মতো মানে ভাই ভাই আর কেউ হতে পারে না, মানে দুজনেই বোমা বাঁধাতে এক্সপার্ট, বোমা মারাতে এক্সপার্ট, দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে একটা মঞ্চে বসেছিল আমরা দেখলাম। তারপরে যখন মনে হলো অর্জুন সিংয়ের ভোটের সময় টিকিট তৃণমূল দল থেকে পেলো না, আবার মনে হলো না আমি বিজেপিতে চলে যাই। আবার যদি এই যে সিআইডি তলব করছে, আমার বিশ্বাস সিআইডি যদি দুর্নীতির একটুও কিছু অংশ খুঁজে পেয়ে থাকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে এবং তাকে অ্যারেস্ট করতে যায়, এই অর্জুন সিং আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন এবং নিজেকে এই দুর্নীতি থেকে মুক্ত করে দেবেন। অর্জুন সিং যেটা বলছেন সেটা কিন্তু ভুল বলছেন না যে তৃণমূল কংগ্রেসে এলে আমি দুর্নীতি মুক্ত, বিজেপিতে এলে আমি দুর্নীতি করি, এটা অর্জুন সিংও জানে। এবং আমি আবার বলছি, যদি অর্জুন সিং অর্জুন সিংয়ের বিরুদ্ধে সিআইডি কোনো কিছু পেয়ে থাকে, দুর্নীতির কোনো কিছু অংশ খুঁজে পায়, অর্জুন সিং আবার তৃণমূলে এসে নিজেকে দুর্নীতিমুক্ত প্রমাণ করার চেষ্টা করবে। এটা সাধারণ মানুষের এবারে বোঝা উচিত যে আমরা কাকে নেতা হিসেবে সামনে দেখছি। অর্জুন সিং, মদন মিত্রের মতো মানুষরা যদি আমাদের রাজনীতিতে আসে, যে ভাটপাড়া একসময় আমরা অক্সফোর্ড বলতাম, পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলতাম, সেই ভাটপাড়াকে আজকে যেভাবে অশান্ত করে রেখেছে, আজকে আমরা ওয়েব সিরিজ দেখতাম, মির্জাপুর দেখতাম, বাদলাপুর দেখতাম, আজকে সেই লেভেলে নামিয়ে দিয়েছে ভাটপাড়াকে এই দুজন নেতারা। আজকে এরা যদি সততার কথা বলে, এরা যদি কেউ কেউ বলছে দলকে রিফর্ম করার, কেউ কেউ বলছেন পরিবর্তন আনার, আবার কেউ দুর্নীতিমুক্ত বাংলার কথা বলছেন, এদের মুখ থেকে এইসব শুনলেও হাসি পায় এবং সাধারণ মানুষ বুঝে নিক এরা কিভাবে এইসব নেতাদের থেকে নিজেকে মুক্তি দিবে, বাংলাকে মুক্তি দেবে।